দেখো, খুব যে কিছু নতুন তা নয়, তবু আমি বলেছিলাম বলে করাচ্ছি। দেখো, এখানে সাইন থিটাকে তুমি কোনোভাবেই কসে কনভার্ট করতে পারবে না, কিন্তু কস স্কোয়ারকে তো সাইনে কনভার্ট করতে পারবে। তাহলে আমি এটা লিখতে পারি এরকম যে one minus sine square theta minus sine theta equals to one fourth, এটা লিখতে পারি। তাহলে উদ্দেশ্য হচ্ছে আমার সাইন থিটার একটা কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণে পরিণত করা। তাহলে এক এইদিকে নিয়ে যাও সবগুলোকে, বা হ্যাঁ ঠিক আছে ওইদিকে নিয়ে যাও। তাহলে sine square theta plus sine theta R plus one fourth minus one equals to zero, এই হলো। এবার sine square theta plus sine theta, দেখো এটা হচ্ছে তোমার minus three fourth equals to zero. চার দিয়ে গুণ করে দাও, তাহলে কত হয়? Four sine square theta plus four sine theta minus three equals to zero. এবার এইখান থেকে সাইন থিটাকে তুমি শ্রীধরাচার্য দিয়ে অ্যাপ্লাই করে দাও, শ্রীধরাচার্যের ফর্মুলা। তাহলে minus b plus minus root over of b square minus four ac, চার চার ষোলো, তিনশো আটচল্লিশ, তাই না, বাই এইট। এইটা হচ্ছে। এবার একটু সিম্পলিফাই করো দেখি এটাকে, মাইনাস ফোর প্লাস মাইনাস, দেখো এটা হচ্ছে সিক্সটি ফোর, তাই না, তিনশো আটচল্লিশ আর চার চৌষট্টি, সিক্সটি ফোর মানে এইট বাই এইট। তার মানে যদি তুমি প্লাস সাইন নাও তাহলে eight minus four that is four by eight, that is half একটা হলো। আর যদি মাইনাস সাইন নাও তাহলে minus twelve by eight that is minus three by two, এটা হতে পারে না, but sine theta equals to minus three by two is not possible. কেন? কারণ দেখো সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিউস। লম্ব তিন আর অতিভুজ দুই, তা হয় না কখনো। সেই জন্য therefore sine theta equals to half. এবার তো তোমরা পারবে, হাফ মানে কোথায় কোথায়, এখানে আর এখানে, পজিটিভ যেহেতু, তাহলে কত theta equals to বলো।
থার্টি আর ওয়ান ফিফটি
হুম, ঠিক, থার্টি আর ওয়ান। তুমি রূপর্ণা খেয়াল করনি ক্লাস ছিল তা? আচ্ছা, তাহলে এটা হলো তোমার থার্টি ডিগ্রি আর ওয়ান ফিফটি ডিগ্রি। তো এইরকম করেই করতে হবে। আমার মনে হয় না খুব কঠিন। আমি সেদিন একটা অন্তত দেখিয়ে দেওয়ার ইচ্ছে ছিল। এবার ধরো যেমন এইটা, এটা তুমি কি করবে, এইটা cos theta plus root three sine theta equals to two,
whole square.
হ্যাঁ হোল স্কোয়ার করবে সেটা ঠিক, কিন্তু কস থিটাটাকে রাইট সাইডে ট্রান্সফার করে নিয়ে যেতে হবে। আমি এই অঙ্কটা একটু করে দিই, দেখো cos theta plus root root three sine theta equals to two, এটা একটু করে দিই, কেন অ্যাকচুয়ালি একটা জিনিস বলার আছে আমার। Cos theta plus root three sine theta equals to two, তুমি নিশ্চয় এই এটাকে বাঁ দিকে রাখবে আর এটাকে ডান দিকে নিয়ে যাবে, তাই তো? টু মাইনাস কস থিটা, এবারে স্কোয়ার করবে, তাহলে স্কোয়ারিং বোথ সাইড কি পাচ্ছ, three sine square theta equals to two minus cos theta whole square. এবার three sine square theta equals to, দেখো এটাকে a minus b whole square formula ভাঙলে কি হয়, four minus four cos theta plus cos square theta. এবার একটা জিনিস খেয়াল করো যে তুমি তো এটাকে, এ বাবা কোথায় চলে গেল, দেখো এইখানে কস থিটা যখন আছে তখন তোমাকে কস থিটাতেই রাখতে হবে, তার কারণ এই কসকে তুমি কিছুতেই সাইনে কনভার্ট করতে পারবে না, আর এই সাইনটাকে কসে করে নিতে পারবে। তা এটাকে করে নাও তাহলে, তাহলে this is three minus three cos square theta, মানে যেহেতু সাইন স্কোয়ার থিটা হচ্ছে one minus cos square theta, আমি থ্রি থ্রি বাইরে ছিল গুণ করে দিয়েছি, that is equals to four minus four cos theta plus cos square theta. Actually অঙ্কটা আমি কেন করছি তোমাদের পরে বলছি, তোমরা তো এটাও করতে পারতে নিজেরাই, কিন্তু তবু কেন করছি সেটা পরে বলছি, দাঁড়াও। তাই এটাকে এদিকে নিয়ে যাও, তাহলে ফোর কস স্কোয়ার থিটা হয়ে যায়, ফোর কস স্কোয়ার থিটা আর minus four cos theta as it is. আর দেখো এখানে ফোর ছিল আর এখানে তোমার থ্রি ছিল, তাহলে আলটিমেটলি এই ওয়ান ইকুয়ালস টু জিরো। এবারে this one is two cos theta minus one whole square, এটা ইকুয়ালস টু জিরো, ঠিক কিনা বলো? দেখো তো ঠিক লিখলাম কিনা। তাহলে এবার two cos theta minus one equals to zero and that implies cos theta equals to half, cos theta equals to half. এবার যেহেতু তোমাকে বলে দিয়েছে যে, আচ্ছা তাহলে বলো দেখি কোথায় কোথায় হতে পারে cos, কোথায় কোথায় পজিটিভ। রূপর্ণা তুমি ভিডিও দেখেছো?
হুম স্যার, আপনার ভিডিও দেখেছি।
তাহলে কোথায় কোথায় cos positive?
First কোয়াড্রেন্টে কসটা পজিটিভ হবে আর ফোর্থ কোয়াড্রেন্টে কসটা পজিটিভ হবে।
ঠিক, অল সাইন ট্যান কস। তাহলে এখানে আর এখানে, এবার এখানে হলে থিটা ইকুয়ালস টু তোমার কত, হাফ মানে কত, সিক্সটি ডিগ্রি একটা, আর এইখানে কি করে মাইনাস সিক্সটি ডিগ্রি। কিন্তু দেখো কস অফ দাঁড়া এক মিনিট, অল সাইন, এই পজিটিভ কি করে অল সাইন ট্যান, হ্যাঁ ঠিকই তো লিখেছি, হ্যাঁ তাহলে মাইনাস সিক্সটি, মাইনাস সিক্সটি ঠিকই, এই দুটো ভ্যালু। বা তুমি, ও I am sorry, এখানে তো তোমাকে বলে দিয়েছে পজিটিভ হতে হবে, তাহলে এটা থ্রি সিক্সটি মাইনাস সিক্সটি করো, থ্রি সিক্সটি মাইনাস সিক্সটি, তার মানে হলো this one is sixty degree R this is three sixty minus sixty is three hundred. বেশ, এইভাবে করতে হবে। এখন এটা আমি কেন করছিলাম তোমাদের একটু বলি। ধরো তোমাকে দিল এক্স ইকুয়ালস টু টু, তুমি স্কোয়ার করো বোথ সাইডকে, x square equals to four নিয়ে আবার স্কোয়ার রুট করো x equals to plus minus two. তাহলে দেখো অরিজিনালি ছিল টু, তুমি স্কোয়ার করে ফোর পেয়েছো, কোনো ভুল নেই, আবার স্কোয়ার রুট করে বর্গমূল করে প্লাস মাইনাস টু পেয়েছো, কিন্তু অরিজিনালি ছিল তো টু, আর এখান থেকে মাইনাস টু কোথা থেকে এলো? এই যে একে বলে, এই এক্স ইকুয়ালস টু মাইনাস টুকে বলে কে বলে অবান্তর বীজ, অবান্তর বীজ বা extraneous solution, E X T R A N E O U S, extraneous solution, যাহা ওই কি চুপিসারে চোরের মতো ঢুকে পড়েছে। তুমি যখন স্কোয়ার করেছিলে তখন ও চুপিসারে stealthily enters into the equation, which stealthily মানে চুপিসারে চুপিসারে stealthily enters into the equation, চুপিসারে চোরের মতো ঢুকে পড়ে, স্কোয়ার করার সময় এটা হয়ে যায়। তো এখানে তুমি বেঁচে গেলে, অ্যাকচুয়ালি পূর্ণবর্গ রাশি পেলে বলে বেঁচে গেলে, কিন্তু যদি ওইরকম স্কোয়ার করতে গিয়ে এমন কিছু এসে যায় তখন অরিজিনালি এই যে ইকুয়েশনটা ছিল সেইটা তোমাকে স্যাটিসফাই করছে কিনা এটা আমি আসলে শুন না, এখন আর বেশি এক্সপ্লেন করব না। আমি যদি পাই কখনো পরে তখন বলে দেবো তোমাদের এই অবান্তর বীজ বা এক্সট্রানিয়াস সলিউশন কাকে বলে সেটা পরে বলে দেবো। আচ্ছা শোনো, এবার আমি যেটা বলতে চাইছি যে বাকিগুলো তোমরা নিজেরা করে নিও, কারণ আমাকে আজকে একটা নতুন চ্যাপ্টার স্টার্ট করতে দাও। কি করে আমি একটু হিন্টস দিয়ে দিচ্ছি দেখো। এখানে কিছু না, তুমি হোল স্কোয়ার করে দেবে, তাহলে ট্যান থিটা কিংবা দরকার নেই, এখানে সাইন বাই কস, এখানে কস বাই সাইন, আর এখানে ওয়ান বাই কস নিয়ে তলার কসটা কেটে দেবে। বলবে যে যেহেতু কস থিটা জিরো হলে এইগুলো সব ইনফিনিটি হয়ে যায়, সেক থিটাগুলো ইনফিনিটি হয়ে যায়, তাই তলার কসটা কেটে দেবে, কেটে দিয়ে বোথ সাইডকে মাল্টিপ্লাই করে দেবে, দেখে হয়ে যাবে। ঠিক আছে, সাইন কসে কনভার্ট করো। তাহলে এটা লিখে দিচ্ছি, convert into sine theta and cos theta. Lal pen নিতে হবে। বেশ, এটা হলো, এটা তো বুঝতেই পারছো ট্যান স্কোয়ার থিটার দ্বিঘাত সমীকরণ আছে, quadratic expression of equation of tan square theta করে নেবে। আর এইটা একটা কাজ করবে, একদিকে নিয়ে আসবে, এসে শুধু কমন নেবে, কমন নিলেই দেখবে, মানে ধরো টু কস, এই এই যে টু সাইন থিটা আর four sine theta cos theta, এই দুটো থেকে একটা কমন নেবে টু সাইন থিটা, আর এখানে এই দুটোকে একটা নেবে, দেখবে শুধু উৎপাদক বিশ্লেষণ বা ফ্যাক্টরাইজেশন, তাহলেই হয়ে যাবে। আর এখানে if cosec of alpha minus beta equals to two by root three and sec of alpha plus beta equals to root two, find the least positive, সেটা আমি করে দিচ্ছি। Cosec of alpha minus beta equals to two by root three R sec of alpha plus beta equals to root two.
এটা করে দিচ্ছি আমি। কত দাগের গো? দুইয়েরটা না কত যেন? Cosec of alpha minus beta equals to two by root three R sec of alpha plus beta equals to two two ছিল না না কত?
Root three.
Root two, root two. তাহলে লিস্ট পজিটিভ ভ্যালু অফ, দাঁড়াও, আচ্ছা এখানে আমায় বলো যে হ্যাঁ cosec of alpha minus beta equals to two by root three, দুটো ফিগার রাখবে।
Root two.
হ্যাঁ, একটা হচ্ছে আলফা মাইনাস বিটাটা কোথায় কোথায় হতে পারে, কোথায় কোথায় কোসেক পজিটিভ, কোসেক যেখানে যেখানে পজিটিভ সেখানে সেখানে সাইনও পজিটিভ, তাহলে হ্যাঁ এইখানে অথবা এখানে alpha minus beta, alpha minus beta.
First quadrant আর সেকেন্ড কোয়াড্রেন্ট।
তাহলে দেখো alpha minus beta equals to two by root three মানে সিক্সটি, তাই না? সিক্সটি, হ্যাঁ, আর one eighty minus sixty, that is alpha minus beta equals to sixty or one twenty. Hang হয়ে গেল অনেক, এত দেরি হয়ে গেল কেন? আচ্ছা তাহলে দেখো alpha minus beta equals to sixty R one twenty পেলে এটা ইকুয়েশন নাম্বার ওয়ান দাও, এটাকে ইকুয়েশন নাম্বার ওয়ান দাও। সিমিলারলি বলো sec of alpha plus beta equals to root two, root two দেখো সেক পজিটিভ কোথায় কোথায়, এখানে আর এখানে, তাহলে তাহলে alpha plus beta equals to এখানে লেখো তোমার রুট টু তো ফর্টি ফাইভ, তার মানে forty five degree or three sixty minus forty five That is alpha plus beta equals to forty five degree or three hundred and fifteen degree. এই দুটো হলো, এটা তুমি ইকুয়েশন নাম্বার টু দেবে। এবার আমাকে বলো কি কোশ্চেনটা একটু ভালো করে ভেবে দেখো। আলফা মাইনাস বিটার সিক্সটি অথবা ওয়ান টোয়েন্টি, আর আলফা প্লাস বিটার ফর্টি ফাইভ অথবা থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটিন। এবার তোমাকে কোশ্চেনটা একটু খেয়াল করে দেখো, বলেছে যে find least positive values of alpha and beta. হ্যাঁ, সব ধনাত্মক সূক্ষ্ম মানে I mean ধনাত্মক এবং ক্ষুদ্রতম। আচ্ছা দেখো, তাহলে বলো দুটোর যোগফল, দুটো ধনাত্মক জিনিস পজিটিভ জিনিসের যোগফল পঁয়তাল্লিশ আর বিয়োগফল সিক্সটি হতে পারে? বলো, হতে পারে?
স্যার একবার আর একবার বলুন, শুনতে পারিনি।
বলেছে লিস্ট, তোমাকে চারটে কেস করতে হবে তো, alpha plus beta equals to sixty, alpha alpha minus beta equals to sixty, alpha plus beta equals to forty five, alpha minus beta equals to one twenty, alpha plus beta equals to forty five.
hmm.
তারপরে আলফা মাইনাস বিটা একবার মানে বুঝতে পারছো, এর এইটা নিয়ে এর দুটো নিতে হবে, আবার এটা নিয়ে এর দুটো নিতে হবে, মোট চারটে কেস করতে হবে। কিন্তু চারটে কেস একটু বুদ্ধি করে তোমাকে করতে হবে যে কোনটা নিলে পরে সবচেয়ে সুবিধা হয়। মানে বলেছে least positive values of alpha and beta, মানে ধনাত্মক ক্ষুদ্রতম, ধনাত্মক ক্ষুদ্রতম মান আলফা ও বিটা এর ধনাত্মক ক্ষুদ্রতম মান। এবার আমাকে বলো যে এরা যদি দুজনেই পজিটিভ হয় তাহলে এদের ডিফারেন্সটা সিক্সটি আর সামটা ফর্টি ফাইভ হতে পারে? আমাকে বলো, হতে পারে না।
না, না।
তাহলে এই কেসটা চলবে না। আবার তাহলে ডিফারেন্সটা সিক্সটি আর সামটা থ্রি, এই যে এখানে সামটা থ্রি হান্ড্রেড ফিফটিন হতে পারে। হ্যাঁ, তাহলে এটা নিয়ে করো তো দেখি একবার।
হুম হুম
মানে তাহলে alpha plus beta equals to three fifteen, three তিনশো পনেরো degree, R alpha minus beta equals to sixty, এটা নিয়ে করবো আমরা একবার। তো taking Alpha plus beta equals to three hundred and fifteen degree and alpha minus beta equals to sixty degree. এটা নিয়ে করি একবার, তাহলে এটা কত হয় বলো তো? আলফা ইকুয়ালস টু এই দুটোর যোগফল বাই টু মানে কত? Three fifteen plus sixty divide by two কত হচ্ছে?
Three seventy five by two. ওই one eighty seven two ওয়ানটাকে।
One eighty seven
হ্যাঁ,
point five degree. R beta equals to beta equals to three hundred fifteen minus sixty by two মানে কত বলো তো এটা? তে তোমার পনেরো পঁয়তা দাঁড়াও পঁয়তাল্লিশ পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন বাই দুই, তাহলে একশো আর পঞ্চান্নর অর্ধেক পঁচিশ সাত সাড়ে সাতাশ, one twenty seven point five degree.
one twenty seven
এইটা একটা হলো। আর taking number two, alpha plus beta equals to three fifteen and alpha minus beta equals to one twenty, one twenty. তাহলে alpha equals to three one five plus one two zero by two মানে কত হচ্ছে এটা তোমার তিনশো পনেরো আর একশো কুড়ি চারশো পঁয়তাল্লিশ, না হ্যাঁ পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চার by দুই মানে দুশো চারশো পঁয়ত্রিশ হচ্ছে দুশো আঠারো দুগুণে ছত্রিশ সতেরো, টু সেভেন্টিন পয়েন্ট ফাইভ।
four thirty five
এটা হবে না কেন বলো তো? মিনিমাম ভ্যালু নিতে হবে যে। আর বিটা কিন্তু এখানে একটা গোলমাল আছে দেখো, beta equals to three one five minus one two zero by two, তিনশো পনেরো থেকে একশো কুড়ি বাদ দিলে কত হয় গো? নাইনটি ফাইভ, তাই না? না one ninety five, one ninety five. তাহলে one ninety five by two কত?
ওই ninety seven point five ninety seven point five ninety seven point five.
হ্যাঁ ninety seven point five degree. এবার কোশ্চেনটা কীরকম দেখো, ও মিনিমাম ভ্যালু এই দুজনেরই, কিন্তু মানে একজনকে কমাতে গেলে অন্যজন বেড়ে যাচ্ছে, এটা একটা গল্পটা কীরকম যেন হচ্ছে না? এই দুটো কেসের মধ্যেই একটা কেস হবে। কীরকম বলছে, find the least positive values of alpha and beta.
হুম, গল্পটা কেমন যেন একটুখানি, কেন বলো তো? লিস্ট পজিটিভ ভ্যালুস এইটাই হবে আনসার প্রথমটা, কিন্তু প্রশ্ন উত্তরটা দেখো যে এখানে বিটা তো কম, বিটা তো কম, তাই না?
হ্যাঁ স্যার,
তাহলে আমি এটা কেন নেব না? এইটা একটা গোলমেলে কেস। যাক শোনো, this is the answer, যেটা ওরা চাইছে এটাই হবে। কারণ কি দুজনকেই অন্তত টু হান্ড্রেড সেভেন্টিন তো কেউ নেই, ম্যাক্সিমাম বাড়তে দেওয়া চলবে না, এটাই আনসার। দেখো তো সায়ন আনসার কি দিয়েছে?
হ্যাঁ স্যার, এটাই আছে।
স্যার, ওপরেরটাই।
হুম হুম এটাই হবে। আচ্ছা বেশ, তাহলে এই চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হলো। আমি নতুন চ্যাপ্টার স্টার্ট করবো। হ্যাঁ এটা, হ্যাঁ বলো।
স্যার, একটা কোশ্চেন। আগের যে অঙ্কটা ছিল, আগের যে প্রুফ করার অঙ্কটা করা, ওখানে সেকেন্ড এরটা তো আপনার মান সিক্সটি ডিগ্রি বেরোলো আর তিন তিনশো ডিগ্রি বেরোলো।
হুম,
হ্যাঁ, অ্যান্সারই অ্যাপ্লিকেবল।
কোন কোনটা বললে?
ওই ওই যেখানে আপনি ছিলেন, ওই সলভের জায়গায় দুয়ের দুই। হ্যাঁ, এই এইটাই।
এটা এটা
হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ এইটা। এইখানে আপনার দুটো মান বেরোলো, ষাট ডিগ্রি আর তিনশো ডিগ্রি।
হ্যাঁ হুম
কেন সেটা হয় ফার্স্ট কোয়াড্রেন্টে আছে অথবা ফোর্থ কোয়াড্রেন্টে আছে।
হুম
আর থিটার মানও বলে দিয়েছে জিরো ডিগ্রি থেকে সমান বা বেশি আর তিনশো ষাটের সমান বা কম।
হ্যাঁ,
তো দুটো অ্যান্সারই অ্যাপ্লিকেবল, কিন্তু বইতে শুধুমাত্র অ্যান্সারে সিক্সটি ডিগ্রি দিয়েছে, তিনশোটা দেয়নি।
বইতে শুধুমাত্র সিক্সটি ডিগ্রি দিয়েছে।
হ্যাঁ, তিনশোটা দেয়নি।
ও গুড, এইটাই বলছিলাম, দেখলে এটাই এক্সট্রানিয়াস সলিউশন ঢুকে পড়েছে। আমি আমি ভাবলাম দুটোই ঠিক। অ্যাকচুয়ালি কি করতে হয়, ভেরি গুড, শোনো কি করতে হয়, আমি বললাম না যে যখনই আমরা স্কোয়ার করব তখন চুপি সারে কেউ ঢুকে যেতে পারে, চোর, এখানেও চোর ঢুকে গেছে। এ এ দেখো, গুড গুড। তাহলে এখানে আমি স্টার দিচ্ছি, হ্যাঁ star, this is extraneous solution. কেন বলছি শোনো, আচ্ছা এখানেই হয়ে যাবে। এইটা হচ্ছে এক্সট্রানিয়াস সলিউশন। কেন দেখো ব্যাপারটা, এই যে ভ্যালুগুলো পেলে এরা স্যাটিসফাই করছে কিনা, মানে প্রদত্ত সমীকরণকে সিদ্ধ করছে কিনা সেটা দেখে নিতে হবে। কেন? কারণ তুমি যে মাঝপথে স্কোয়ার করেছো, মাঝপথে স্কোয়ার করলে যে চোর ঢুকে যায়, এই যে আমি নিচে গল্পটা বললাম যে এক্স ইকলস টু টু, তাকে স্কোয়ার করলে x square equals to four হলো, তারপর স্কোয়ার রুট করলে x equals to plus minus two হলো। তা তুমি কোনো স্টেপে ভুল নেই, অথচ কোনো স্টেপে ভুল নেই, অথচ তোমার কিন্তু অরিজিনালি মাইনাস টু ছিল না, minus two is not the solution. সেই জন্য এই যে দুটো ভ্যালু পেলে, এরা কেউ চোর নয় তো, এক্সট্রানিয়াস সলিউশন নয় তো, সেইটা টেস্ট করা করতেই হবে যখন তুমি মাঝপথে কখনো স্কোয়ার করবে। আর সত্যিই তো আমরা স্কোয়ার করেছি মাঝপথে, আমি ভাবলাম দুটোই স্যাটিসফাই করছে। দেখো থ্রি হান্ড্রেড হলে, যদি থ্রি হান্ড্রেড ডিগ্রি হয় তাহলে এটা কি কসটা পজিটিভ, এইখানে তো কসটা পজিটিভ থ্রি হান্ড্রেড, কিন্তু সাইনটা নেগেটিভ, তাহলে এর পজিটিভ ম্যাক্সিমাম ওয়ান টন কিছু একটা হবে, আর এর নেগেটিভ, দুজনের বিয়োগফল কখনো টু হতে পারে? বলো আমাকে। ডিফারেন্স একটা পজিটিভ জিনিস আর একটা নেগেটিভ জিনিস, যেটা দুজনেরই ভ্যালু ওয়ানের কাছাকাছি, তার বেশি না, তাদের ডিফারেন্স কি টু হতে পারে? সেই জন্য লিখে দেবে এখানে যে এরকম as theta equals to three hundred degree does not satisfy the given equation। এটা কেন টেস্ট করতে হচ্ছে? ওই যে মাঝপথে তুমি স্কোয়ার করেছো বলে চোর ঢুকে গেছে, এই যে আমি বললাম গিভেন ইকুয়েশন, এটা বলবো বলেই ভেবেছিলাম, তারপর ভুলে, মানে আমি ভাবলাম দুটোই স্যাটিসফাই করছে বোধহয়। So it is an extraneous solution, E X T R A N E O U S, solution, অবান্তর বীজ। বেশ, therefore x equals to sixty degree is the only solution. বেশ, এইটা তাহলে কখন সাবধানতা অবলম্বন করতে হবে? যখনই তুমি মাঝপথে কখনো স্কোয়ার করবে। যেমন আমি এখানে এক্সাম্পলটা দেখিয়েছি, এই যে এখানে এইটা, এইটা মনে রেখো, এইটা, হ্যাঁ এইটা কাকে এক্সট্রানিয়াস সলিউশন বলে সেটা আমি বলেছি তোমাকে, ঠিক আছে? আচ্ছা বেশ, তাহলে শোনো, আমরা এবারে এই চ্যাপ্টারটা ক্লোজ করি।